আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড রিলিজ স্লিপ অর্থাৎ সর্বশেষ রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হয়েছে। যদিও বলা হয়েছিল বিকেল চারটায়, কিন্তু বেলা দুটার পর থেকে মূলত এর আবেদন কার্যক্রম শুরু হয়। তোমরা এখন থেকেই রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে আবেদন করার জন্য তোমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিক্যান্ট লগইন নামের একটি অপশন রয়েছে, অপশনটিতে তোমাকে ক্লিক করতে হবে। আমি লগইন অপশনে ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে অ্যাপ্লিক্যান্ট রোল এবং পিন নাম্বারটি দিতে হবে। যেহেতু আমার কাছে অ্যাপ্লিক্যান্ট রোল এবং পিন নাম্বারটি রয়েছে তাই আমি সেটা দিয়ে দিব। আর তোমার কাছে তোমার কাছে যদি সেটা না থেকে থাকে তাহলে forget your admission roll pin নম্বরে ক্লিক করলে তোমার H S C roll, board, passing year, তোমার ডেট অফ বার্থ এবং এখান থেকে অনার্স সিলেক্ট করে সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথেই তোমার সকল তথ্য দেখতে পাবে, অর্থাৎ পিন নাম্বার এবং রোল নাম্বারটি দেখতে পাবে। আশা করি তথ্যটি ক্লিয়ার হয়েছে। যেহেতু আমার কাছে তথ্যটি রয়েছে তা দিয়ে আমি প্রবেশ করছি। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর লগইন অপশনে ক্লিক করব। করার সাথে সাথে দেখো বন্ধুরা, এখানে কিন্তু শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, লেখা রয়েছে apply for second release slip. এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে পাঁচটি কলেজ চয়েস করতে হবে। দেখো বন্ধুরা, এখানে সিরিয়ালি ওয়ান টু থ্রি থেকে একদম ফাইভ পর্যন্ত দেওয়া রয়েছে। পাঁচটি কলেজ সিলেক্ট করতে হবে। চারটি পার্ট রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। প্রথম পার্টে হচ্ছে এলিজিবল কোর্স, অর্থাৎ তোমার জন্য কোন কোন কোর্স রয়েছে সেটা। দ্বিতীয় পার্ট হচ্ছে কোন কলেজে তুমি আবেদন করতে চাচ্ছ সেটা। তৃতীয় চারটি হচ্ছে সেই কলেজে কি পরিমাণ আসন সংখ্যা রয়েছে, কি সাবজেক্ট রয়েছে সেগুলো। একটি কলেজে সর্বোচ্চ তোমরা পনেরোটি সাবজেক্ট চয়েস করতে পারবে যদি অ্যাভেলেবেল থাকে। যেমন এখান থেকে যদি আমি প্রথমে ঢাকা ডিভিশন সিলেক্ট করি, এরপর আমি এখান থেকে যদি নারায়ণগঞ্জ সিলেক্ট করি, এরপর আমি ডিজায়ার্ড কলেজ যদি এখান থেকে গভর্নমেন্ট তোলারাম কলেজ সিলেক্ট করি, দেখো বন্ধুরা এখানে কিন্তু সাথে সাথে কলেজটির কি সাবজেক্টগুলো রয়েছে এবং কি আসন সংখ্যা রয়েছে, কতগুলো আসন রয়েছে, সব কিছু কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। ঠিক একইভাবে এখান থেকে যদি আমি আরেকটি কলেজ সিলেক্ট করি একই ডিস্ট্রিক্টের এবং একই ডিভিশনের, দেখো বন্ধুরা এখানেও কিন্তু সাবজেক্টগুলো এবং সাথে আসন সংখ্যা কিন্তু দেখা যাচ্ছে। মনে রাখবে বন্ধুরা, চান্স পাওয়ার জন্য এখানে অবশ্যই নিজের সাবজেক্টগুলো অর্থাৎ নিজের গ্রুপ সাবজেক্টগুলো দেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বুদ্ধিমানের কাজ হবে। অন্য গ্রুপের সাবজেক্টগুলো দিলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কমে আসবে। আর যাদের জিপিএ কম তাদেরকে অবশ্যই অবশ্যই বেসরকারি কলেজ চয়েস করতে হবে। এখন অনেকেই বলতে পারো, ভাইয়া বেসরকারি কলেজ চয়েস করলে তো আমার এখানে আর্থিক একটি ব্যাপার রয়েছে, সেটা আমার হয়তো বা সামর্থ্যের বাইরে চলে যাবে। বন্ধুরা, তোমার কাছে যদি এই বছরটা খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে, ইয়ারটা লস করতে চাচ্ছ না, তাহলে অবশ্যই তোমাকে এই স্টেপসগুলো নিতে হবে। যাই হোক বন্ধুরা, প্রথম কলেজটি যদি এখান থেকে সিলেক্ট করার পর এরপর তুমি ধরো এখান থেকে সাবজেক্টগুলো সিলেক্ট করে দিলে, তুমি তোমার সুবিধা মতো সিলেক্ট করবে। যে সাবজেক্টগুলো সিলেক্ট করবে সেই সাবজেক্টগুলো যেন আসন সংখ্যার উপর ভিত্তি করে সাজাবে, তাহলে কিন্তু আরও পসিবিলিটি বাড়বে। এরপর নেক্সট অপশনে ক্লিক করবে। এরপর দেখো বন্ধুরা, এখানে দ্বিতীয় কলেজটি সিলেক্ট করতে হবে। ঠিক একইভাবে তুমি বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ তুমি সিলেক্ট করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। সরকারি বেসরকারি মিলিয়ে তুমি সিলেক্ট করতে পারবে, আলাদা আলাদাভাবে সিলেক্ট করতে পারবে, একসাথেও সিলেক্ট করতে পারবে। যাই হোক বন্ধুরা, আমি আরেকটি কলেজ সিলেক্ট করলাম, এখানেও সাবজেক্টগুলো আমি দিয়ে দিলাম। এরপর নেক্সট অপশনে ক্লিক করলাম। তৃতীয় কলেজটি সিলেক্ট করতে হবে, আমি তৃতীয় কলেজটি সিলেক্ট করলাম।
এবার আমি ঢাকা ডিস্ট্রিক্ট দিলাম। এবারে দেখো বন্ধুরা অনেক কলেজ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি একটি কলেজ সিলেক্ট করলাম। কলেজের সাবজেক্টগুলো কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। এই বিষয়গুলোর ক্ষেত্রে অর্থাৎ সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে, কলেজ চয়েসের ক্ষেত্রে তাড়াহুড়া করবে না। প্রথম দু একদিন লগ ইন করে দেখবে কোন কলেজে কি পরিমাণ আসন রয়েছে। সব কিছু যদি ঠিক থাকে তারপর একটা লিস্ট করবে যে কোন কলেজে কেমন আসন রয়েছে, কোন কলেজে কি পরিমাণ মানে সাবজেক্ট রয়েছে, এই বিষয়গুলো দেখে তারপর তুমি একটি সময় বের করে, অর্থাৎ প্রথম দিকেও না শেষ দিকেও না, মাঝামাঝি সময়ের মধ্যে আবেদন করার চেষ্টা করবে। এতে দেখবে যে তোমার আবেদনটা খুব স্মুথ হবে এবং চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে দেখবে বেড়ে গেছে। তাই এইসব বিষয়ে অবশ্যই তুমি একটু সচেতন হয়ে করবে, তাড়াহুড়া করবে না। প্রথম দিকে আবেদন করলেই যে তোমার চান্স হয়ে যাবে এমন কোনো কথা নেই। যাই হোক বন্ধুরা, আমরা সর্বশেষ কলেজটি সিলেক্ট করব। এখান থেকে আমি আরেকটি কলেজ সিলেক্ট করে দিচ্ছি। প্রথমে ডিভিশন, ঠিক একইভাবে হচ্ছে ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে ডিজায়ার্ড কলেজ আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেখো বন্ধু, এখানে সাবজেক্টগুলো এসে পড়লো, আমি সাবজেক্টগুলো সিলেক্ট করে দিলাম। এটা একটি ডেমো প্রক্রিয়া বন্ধুরা। এরপর প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে। এরপর আমি সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং একটি পিডিএফ তোমাকে ডাউনলোড করতে হবে। পিডিএফটি ডাউনলোড করে নিজের কাছে রেখে দিবে, এটা পরবর্তী ভর্তির সময় কাজে আসবে। আর মনে রাখবে বন্ধুরা, তোমার কাছে যদি মনে হয় যে আবেদন করার পর, সাবমিট করার পর যদি মনে হয় যে না আমার আবেদনটি ঠিক হয়নি, ভুল হয়েছে, এটা সংশোধন করতে চাও, তাহলে তুমি ক্যান্সেল করে দিয়ে আবার নতুনভাবে আবেদন করতে পারবে। তবে সুযোগটি তুমি একবারই পাবে। তাহলে সাবমিট অ্যাপ্লিকেশনে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর দেখো বন্ধুরা, আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। এখন আমি পিডিএফটা ডাউনলোড করলাম। এখন শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, অর্থাৎ এই পিডিএফ যে যেটা রয়েছে সেটা তুমি অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিবে। এটা ভর্তি হওয়ার সময় কাজে লাগবে, অর্থাৎ যখন তুমি সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পেয়ে একটি কলেজে ভর্তি হবে তখন এই স্লিপটি প্রয়োজন হতে পারে। আর বন্ধুরা, সর্বশেষ যে তথ্যটি জানিয়ে দিতে চাই সেটি হচ্ছে তোমাদের এই সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম কিন্তু আজ থেকে শুরু হলো, অর্থাৎ এগারো তারিখ থেকে শুরু হলো, চলবে তেইশ তারিখ পর্যন্ত। পাঁচটি কলেজে আবেদন করতে পারবে এবং এর জন্য কোনো ফি প্রয়োজন হবে না, কাগজপত্র কোথাও জমা দিতে হবে না। যারা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবে যদি তাদের অ্যাপ্লিকেশন নিশ্চয়ন করা হয়ে থাকে। যারা first merit, second merit quota বা হচ্ছে ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পেয়েও ভর্তি হয়নি বা চান্স পায়নি, তারাও এখানে আবেদন করতে পারবে, অথবা ভর্তি হয়েও ভর্তি বাতিলটি করে ভর্তি বাতিল করেছে তারাও এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।